বাবা, হাকিমের হুকুম হলো যে বাজারের মধ্যে নিয়ে গিয়ে লোকজনের মধ্যে একে কতল করে দাও। নিয়ে যাচ্ছে বাজারে, কতল করবে। হযরতে হানি বলেছিল, এই দোকানদারেরা, রে দোকানদারেরা, তোরা যদি আমার হোসাইনকে ভালোবাসিস, মুসলমানের বাচ্চা হোস, তোদের দোকানে যদি তালোয়ার থাকে, একটা তালোয়ার আমাকে দে, আজকে এই বাজারের মধ্যে যুদ্ধ করে আমি শহীদ হই। দোকানদারেরা সব চুপ, মাথা নিচু করে দিয়েছে, মানে দেবে না। কেন দেবে না? ইয়াজিদের ভয়ে, ইবনে জিয়াদের ডরে। যখন সব খামোশ হয়ে গেল, চুপ করে গেল, উনি চিৎকার মেরে বলল, আচ্ছা ঠিক আছে ভাই, তালোয়ার হয়তো তোদের কাছে নাই, তোদের একটা লাঠি গোলা দিতে পারিস। এই লাঠি লিয়া আমি একটু এই লাঠি লিয়া যুদ্ধ করব রে। লাঠিও কেউ দিল না। অবশেষে তিনি একটা কথা আর বলেছিল বাবা, সেটা হলো, তালোয়ার দিবি না, লাঠি দিবি না, একটা উটের হাড্ডি গোলা যদি থাকে তাহলে দে, ওই উটের হাড্ডিটাকে নিয়ে আমি একটু লড়াই করে। তাও তারা বাবা দিতে রাজি হলো না। আচ্ছা বলো, হাত দুটা বাঁধা আছে রে বাবা জিঞ্জির দিয়া, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, দ্বীনের মহব্বতে বাবা টান মেরে ওই জিঞ্জিরকে ছিঁড়ে ফেলে দিয়েছিল, কিন্তু খালি হাত বাবা আর যুদ্ধ করে পারা যায়? অবশেষে ওই শহরের ভিতরে তাকেও শহীদ করে দেওয়া হলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার এদিকার কিসসা শেষ। এবারে মুআজ্জাজ একবারে গোট গোটেলা বয়ান আপনাদের সামনে। ইবনে জিয়াদকে একজন বলছে, হুজুর একটা কথা বলবো? কি কথা? বলে, ইমাম মুসলিমকে তো শহীদ করলেন, বাড়িতে জায়গা দেওয়ার জন্য হানিকেও কতল করালেন, কিন্তু শুনেছিলাম ওই ইমাম মুসলিম যখন আসে, তার সাথে ছোট ছোট দুটো বাচ্চা সাথে করে এনেছিল। একটার বয়স হলো 8 বছর, একটার বয়স হলো 6 বছর। একটার নাম হলো মোহাম্মদ আর একটার নাম হলো ইব্রাহিম।
রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এ ছেলে দুটো এ শহরের মধ্যে কারো বাড়িতে হয়তো বা লুকিয়ে আছে। হুজুর গো, এখন থেকে যদি তাদের ব্যবস্থা আপনি না নেন, তাহলে জঙ্গল ঝোড় পাহাড় পর্বতে কারো বাড়িতে লুকিয়ে লুকিয়ে আস্তে আস্তে করে তারা বড় হবে। আর বড় হয়ে বাপের বেটা যদি হয়, মায়ের দুগ্ধ যদি পান করে থাকে, তাহলে একদিন না একদিন ওই বাপের বদলা স্বরূপ আপনাকে হত্যা করবে। ইবনে জিয়াদ বলল, কথা তো খুব গ্যারেন্টিওয়ালা কথা, কথা তো বাবা ঠিকই বলেছিস, কিন্তু এই ছেলে দুটো এখন বর্তমানে কার বাড়িতে আছে? বলে, এটা তো আমার জানা নেই। ওর বাবাকে খুঁজে পাচ্ছিলেন না, টাকা খরচ করলেন, পেলেন। অমনি করে আবার ওই ছেলে দুটোর জন্য কিছু ব্যয় করেন, এলান করে দেন পাড়াতে। কুফার লোক বড় টাকার লোভী, নিশ্চয় ছেলে দুটো একদিন না একদিন ধরা পড়বে। বাবারা আমার, মা বোনেরা, এবার গোটা কুফা শহরে এলান করে দিলাম, এই কুফাবাসীরা, তোরা কান করে শুনে রাখ, জেনে রাখ, আমার নাম ইবনে জিহা, হানিকে শহীদ করেছি, ইমাম মুসলিমকে শহীদ করেছি। ওই ইমাম মুসলিমে ওই বাচ্চা, ছোট ছোট বাচ্চা দুটাকে যারা বাড়িতে লুকিয়ে রাখবে, ছুপিয়ে রাখবে, আমি তার বাড়ি ঘর কিছু রাখবো না, তাকে জিন্দা রাখবো না। গোটা শহর মিলে এলান করে দেওয়া হলো। যার বাড়িতে ছেলে দুটো নাই তার কোনো ভাবনা নাই, আর যার বাড়িতে ছেলে দুটো আছে তার বাড়িতে ঘুম, তার চোখে ঘুম নাই। বাবা গো, ওই ছেলে দুটো কাজী সারার বাড়িতে তারা ঘুমাচ্ছে। বাবা, আব্বার সাথে কদিন থেকে দেখা নেই, আজ আসবে কাল আসবে, এ আসবে ওই আসবে, এ করে বাবার দিকে তাকাতে তাকাতে ওই মা হারা এতিম বাচ্চা দুটো নিন চলে গেছে, ঘুমিয়ে গেছে গো। রাত্রি 12টা 1টার টাইমে ওই বাড়ির মালিক বৃদ্ধ মানুষ কাজী সারা এক পা দু পা করে বাবা ছেলেদের ঘরে গেল, যাচ্ছে ঘরকে খুশবু করে দিয়া, ঘরকে আলো করে দিয়া, দুই ছেলে যেন ঘুমাচ্ছে। আল্লাহ, আমি এখন কি করি? এত সুন্দর মিষ্টি ঘুম তাদের ভাঙিয়ে দিই কি করে? আর যদি ঘুম না ভাঙায়, আমার ঘর থেকে তারাকে যদি লাভা দিয়া তুলে নিয়ে চলে যায়, এর বাবার মতো এদেরও মাথা কেটে নিবে।
চিন্তা ভাবনা করে বাবা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে যেমনি ছেলে দুটোর গায়ে হাত রেখেছে রে বাবা, অমনি ছেলে দুটো যেন চোখের পাতা খুলে দিয়েছে। তাকিয়ে দেখছে, মন বড় আশা ছিল আমার বাবা মনে হয় এসেছে, কিন্তু তাকিয়ে দেখছে বাবা নয়, বাবা নয়, যে বাড়িটায় থাকে ওই বাড়ির মালিক কাজী সারা আমাদের পাশে বসে কাঁদতেছে। বলে, চাচা গো, আজ কদিন থেকে আপনাদের বাড়িতে আছে, কোনোদিন এত রাতে আসেন না, চোখের পানি কোনোদিন ঝরাতে আমরা দেখলাম না, তাছাড়া এত রাতে আমাদের ঘরে এসে কেন কান্না করে? এই চাচা, আর একটা কথা বলে, আমার আব্বা কবে আসবে গো? আমার আব্বাকে কদিন থেকে দেখি নাই। আমরা ছোট্টবেলাতে নিজের মাকে হারিয়ে দিয়ে এতিম হয়ে গেছি চাচা, একবার খালি বলি আমার আব্বা কবে আসবে। যেমনি বলেছে, কাজী সাহেব বলল, বাবা রে, তোর বাবার কথা আমাকে আর জিজ্ঞাসা করিস না, তোর বাবার কথা আমাকে আর বলিস না, তোর বাবা আর কোনোদিন আসবে না, আর তোর বাবা কোনোদিন আসবে না, আর কোনোদিন আসবে না। বলে, কেন আসবে না? বলে, এই গাদ্দার দেশের মানুষেরা তোর বাবাকে কালকে শহীদ করে দিয়েছে। যেমনি বাবা বলা, অমনি বড় ছেলেটা, 8 বছরের ছেলেটা, আব্বা গো বলে ওইখানে যেন অজ্ঞান হয়ে পড়ে গেল। ছোট ভাইটা বলে, চাচা গো, আমার আব্বার খবর দেওয়াতে বড় ভাইকে মারা গেল নাকি হিলা লড়া করে না। একটু ঠান্ডা পানি ছিটা মারলো, বড় ভাইটা যেন জ্ঞানটা ফিরে গেল। বলে, চাচা একটা খালি কথা বলেন, আমার আব্বা জান তাহলে আর দুনিয়াতে বেঁচে নাই? বললে, না রে বাবা, তোর আব্বা নাই। বলে, চাচা গো, আল্লাহ আপনার ভালো করবে, একটু পারেন না আমার আব্বার মাজার শরীফটা একটু যেতে, আমার আব্বার কবরের কাছে যেতে, আব্বার কবরখানা একটু জিয়ারত করতাম গো। আল্লাহ কোরআনে বলেছে, আল্লাহর পথে যারা শহীদ তারা মরে না, তারা হলো জিন্দা। আমরা যাব, আমার আব্বা জানে কবরখানা একটু জিয়ারত করব। কাজী সাহেব বললে, বাবা, তোর বাবা যদি কবর থাকতো, এই রাতে আমার যতই কষ্ট হোক না কেন আমি নিয়ে গিয়ে আমি জিয়ারত করায় নিতাম। তার মানে ও বাবারা বুঝলে শুনেলে, তোর আব্বার কবর দেয় না, মাটি দেয় না, জানাজার নামাজ পড়ে না, ওই ছাদ থেকে তুলে তারাকে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। এতিম ছেলে দুটো বলে, চাচা তাহলে এখন উপায়? বলে, বাবা, তোর বাবাকে শহীদ করে তারা বসে নেই, এবার তোদের জন্য তারা এলান করেছে, প্রচার করেছে, এবার তোরাকেও গ্রেফতার করবে। তাই নাকি? বলল হ্যাঁ। তাহলে এখন উপায় কি? কাজী সাহেব বলল, বাবা, আমি তোমাদের বাঁচাতে পারবো না। তোমরা যদি প্রাণে বাঁচতে চাও তাহলে রাতারাতি তোমরা মদিনায় চলে যাও, রাতারাতি মদিনায় চলে যাও। মা বোনেরা গো, মদিনা কি এই পাড়া ওই পাড়া রাস্তা যে একটা দৌড় মেরে চলে যাবে? অনেক দূর। রাত 12টা 1টা বাজে, অন্ধকার রাত। চাচা, আমরা কিভাবে যাব বলুন তো? এত অন্ধকার, এত রাত, কিভাবে যাব? কাজী সাহেব বললে, বাবা, আমি তোমার সুরাহা করে দিচ্ছি। আমাদের দেশে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে বাবুলি রাকাইন। ওখান থেকে একটা দল আজকে মদিনা যাবার কথা আছে। তো বলছিলাম কি যে ওই দলটার সাথে তোমরা একটু মিলে জুলে চলে যাও, তাহলে প্রাণে বেঁচে যাওয়া। ছেলে দুটো বলে, তা নাই হবে। ওই বাবুল ইরাকাইন কোনটা জায়গার নাম তাও তো আমরা চিনি না, জানি না, ছোট ছেলে। কাজী সাহেব বলল, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। কাজী সাহেবের একটা বেটা আছে, বেটার নাম হলো আসাদ। ওই রাত্রে ডাকলো বেটা আসাদকে, আসাদ রে, আমার দয়ার নবী মায়ার নবী একটা কথা বলেছে রে বেটা। কি? বাড়িতে যখন মেহমান আসবে, ওই মেহমান যখন বাড়ি যাবে, ওই মেহমানের সাথে সাথে একটু পথ আগিয়ে দেওয়া আমার দিনের নবীর সুন্নাত রে। আসাদ, হাজার হলো এরা নবী ঘরের সন্তান, এই ছেলে দুটোকে নিয়ে যা। ওই বাবুলি রাকাইন ওখান থেকে একটা দল মদিনা যাবে, ওই দলে ছেড়ে দিয়ে দেবে বেটা, যেন ছেলেরা চলে যেতে পারে, তাহলে জানে বেঁচে যাবে। বেটাও বেটার মতো ছিল। আমাদের বেটারা হলো বলে এত রাতে পারবো না যেতে, সকালে। ছেলে রাজি হয়ে গেল। ছেলে দুটাকে নিয়ে বাড়ি হানে বার হচ্ছে গভীর রাতে। কাজী সাহেব একবার বুকখানে লাগিয়ে কপালে চুমা দিয়ে বলল, বাবু, আমার কাল হাসরের দিনে আমার নবীর সামনে যেন বলিও না আমি তোমাদের ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমার বাড়ি থেকে তোমরাকে ভাগিয়ে দিয়েছে, এটা বলিও না। আমার কোন পিঢ়ির ভালাই ছিল যে তোমাকে একটু বাড়িতে জায়গা দিতে পেরেছিলাম রে বাবা, কিন্তু এই অত্যাচারীদের অত্যাচারী তোমরা কে রাখতে পারলাম না। আমার চোখের সামনে তোমাদের মাথা কেটে নেবে, আমি এটা সহিতে পারবো না রে বাবা, ওই জন্য তোমাদেরকে আমি বিদায় করে দিলাম। কটা টাকা হাতখানে দিল রাস্তা খরচ হিসাবে, দিয়ে বলে, বাবা তোমরা যাও, তাড়াতাড়ি করে মিলে যাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এইবারে ছেলে দুটোকে নিয়ে ওই বাবুলি রাখাই ওই জায়গাটায় যাচ্ছে বাবা, সাপ ধরিয়ে দেবে বলে। কিন্তু কপালে দুঃখ লেখা আছে, কপালে কষ্ট লেখা আছে রে বাবা। ওই এখানে যাওয়ার পর দেখছে জায়গাখানা ফাঁকা, একটা লোক নাই। ছেলে দুটো বলে, আসাদ ভাই, ব্যাপার কি? তোমার আব্বা বলে এখান থেকে কিছু লোক যাবে মদিনা, আমরা তাদের সাথে মিলে জুলে মদিনায় চলে যাব, বুক ভরা আশা নিয়ে এলাম, কিন্তু কই এখানে যে একটা লোকের খবর নাই। আসাদ বলল, আমার বাবা তাহাজ্জুদে নামাজ পড়ে রে, আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না ভাই। হতে পারে আমাদের আসতে থোড়া দেরি হয়ে গেছে, একটু আগে তারা হয়তো চলে গেছে, হতেও পারে। তো এখন তাহলে আমাদের উপায়? বলে উপায় হলো একটা, তোমরা একটু দৌড়ে দৌড়ে যাওয়া, ওই দলটার সাথ ধরে নাও। চোখ ফেড়ে কিছু দেখা যায় না বাবা, এত অন্ধকার, এত অন্ধকার। আর বলছে তোমরা দৌড়ে সাথ ধরে না। ঠিক আছে ভাই, তুমি যাও। কাজী সাহেবের বেটা আসা ঘুরে আপনার বাড়ি চলে গেল। আর ওই ছেলে দুটো এবার দৌড়াতে আরম্ভ করলো। বলছে রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, ঘুরে ঘুরে তাকায় রে, কুফার মাটি কান্দে রে। ঠিক আছে, টাকা রে, অত দূরে পাঠালছিস? মৌলবী মৌলানা কেউই যে নাই রে বাবা, কোথায় যে রাখে আর কোথায় যে কি করবে। একটা কমিটির ছেলে গেল বাবা, টুপিটা পালা গিয়ে এসে বস, এখান করে এসে। ওরে রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, ফিরে ফিরে তাকায় রে, কুফার মাটি কান্দে রে। রাত পোহাল সকাল হলো, রাত পোহাল সকাল হলো, কুফার বাজার দেখতে পায়। আর দুই ভাইতে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে বাবা ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লুকায় রে, কুফার মাটি শুধু কান্দে রে। রাস্তায় রাস্তায় এতিম দো ভাই ফিরে ফিরে তাকায় রে, কুফার মাটি হিলে রে।
সারা রাত রে দৌড়ে দৌড়ে, সারা রাত রে দৌড়ে দৌড়ে পা দুটি তাদের ফুলে যায়। আর পাহাড়েতে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত ঝরে যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লুকায় রে, কুফার মাটি হিলে রে। আর একটা মেয়ে পানি নিতে, একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রোজ নিকটে। আর হঠাৎ করে দুই লাল দেখে বোঝাইলেন তাহাদের, বোঝাইলেন তাহাদের, তোদের এমন জায়গা নিয়ে যাব বাবা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই কষে থাই রে, কুফার মাঠে কান্দে রে। রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, ফিরে ফিরে তাকায় রে, কুফার মাটি কান্দে রে। বাবা, আসাদ তো ঘুরে চলে গেল। এবার দুই ভাইয়ের পালি দৌড়া, ওই দলটার সাথ ধরবে এটাই মনে আশা। কত পারবে রে মা? এই বেটির আমার মায়েরা পারবে? পারবে না। সারা রাত্রি দৌড়াচ্ছে বাবা, ছোটরা দৌড়তে দৌড়তে পড়ে যায়, কান্না করে, বলে বড় ভাই আমি আর পারি না গো। কখনো গাছে ধাক্কা লাগে, পাহাড়ে ধাক্কা লাগে, উঁচা নেটা পাহাড় পর্বতের রাস্তা। বড়টা পিছনে ব্যাক করে এসে ছোটকে চেড়ে তুলে গায়ে ধুলাগুলা ঝাড়ি আর সাথে করে বাবা নিয়ে যায়। এই করতে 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 বাবা গোটা রাত পার হয়ে গেল, সকাল হয়ে গেল, ওই দলের নাগাল পাওয়া গেল না, ওই দলের সাথ ধরা গেল না। কোথায় যে গেল আল্লাহ জানে। এবার যখন সকাল হয়ে গেছে, ছোট ভাইটা জিজ্ঞাসা করছে বড় ভাইকে যে দাদা, আমরা তো সারা রাত দৌড়ালাম, কত কিলোমিটার আসলাম, কত দূরে আসলাম?
এটা দেশের নাম কি? বলে, তা তো জানি না রে ভাই, তুই যেখানে আমিও সেখানে। এটা দেশের নাম কি আমার জানা নাই রে। কত কিলোমিটার এসা, কয় কোশ রাস্তা আমরা এসেছি রাতে দৌড়ে দৌড়ে, কিছুই বোঝা যায় না। সকাল কেবল হলো, তাকিয়ে দেখে একটা লোক আসছে। বলে, বড় ভাই, লোকটাকে জিজ্ঞাসা করলে হয় না? বলে, জিজ্ঞাসা করলে তো হয়, কিন্তু যদি জিজ্ঞাসা করে তো আবার আমরাকে ধরে নেয়, এটাও তো একটা বিপদ। আচ্ছা, দেখা যাক। লোকটা আসলো, লোকটা আসলো, জিজ্ঞাসা করে বড় ছেলে, চাচা গো, চাচা, এটা দেশের নাম কি? লোকটা গম্ভীর স্বরে বলল, এটা দেশের নাম হলো কুফা শহর। এটা দেশের নাম কুফা শহর। বলুন, মনের অবস্থা কি হয়? এত দৌড়ালাম, গা হাত পা ফুলে গেল, এত কষ্ট করে দৌড়ালাম, দৌড়ায়া দৌড়ায়া এখনো কুফার বর্ডার পার হতে পারি না। আমাদের কপালে কি লেখা আছে জানি না। ওইখানে ওই বাবা রাস্তার পাশে দেওয়ালের ধারে দুই ভাই কান্না করে আর বলে, একটু দেরি হলে লোকজন আরো বাইরে আসবে, আমরা ধরা পড়ে যাব। তাই বসে বসে তারা কাঁদতেছে। কবি বলে, রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে, রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে।